বল হুজুর শরীর ছোট মন বড়, এটা বুঝলাম না। আমি আমার মিয়া ভাই এতে তো জোয়ান মানুষ, মিয়া ভাইরে কইলাম যে মিয়া ভাই আপনি তো জোয়ান মানুষ, খাড়াইয়া হাতটা উপরের দিকে উড়াইয়া চাঁদারে মুট করে ধরেন তো পারব নি? সূর্যটারে মুট করে ধরেন পারবো? কেন? হুজুর আমি এত লম্বা না যে চাঁদকে ধরতে পারি, পারবো নাকি? বোঝা গেল শরীর এরা চাঁদ ধরতে পারে না, ওনার ভিতরে একটা মন আছে। ওই মনকে যদি আপনি বলেন এই মন টাইম 1 সেকেন্ড, চন্দ্রের বাড়িতে যাইতে হবে, সূর্যের বাড়িতে যাইতে হবে, আসমানের বাড়িতে যাইতে হবে, আরশ পর্যন্ত যাইতে হবে। বলেন না মুরব্বী কন, মনকে যদি আপনি বলেন এই মন টাইম কতটুকু দিলেন 1 সেকেন্ড, যাইতে হবে কোন জায়গায়? আসমানে। মন কি যাইতে পারবে? পারবে। বল বীর চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলুক বুলুক গুলুক ভেদিয়া, খুদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মম শির।
আল্লাহু আকবার, আল্লাহু
নজরুল কবিতার কয়েকটা লাইন দিয়া কোথায় চলে গেছে সেকেন্ডের মধ্যে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বুঝা গেল আপনি ফতোয়া দেন যেটা আসমান ছুঁইতেও পারে না, চাঁদ ছুঁইতে পারে না, এটা বড় না যেটা সেকেন্ডের মধ্যে আরশ অতিক্রম করে ওইটা বড়? কোনটা বড় কোন? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাইলে শরীরের চেয়ে মন কত গুণ বড়। এই জন্য শরীরের জন্য ফ্যাক্টরি, শরীর ছোট কন, শরীর ছোট, ফ্যাক্টরি ছোট, মন বড়, ফ্যাক্টরিটাও কি? আল্লাহ পাক বলতেছেন শোনো, আরেকটা কথা মনে রাখবো, ফ্যাক্টরির থেকে মাল বানাইয়া আনন লাগে। ফ্যাক্টরির থেকে যদি মাল না বানাইয়া আনলা, মার্কেটে কিন্তু জোড়া লাগাইলে কাম হবে না। একজন মায়ের পেটের থেকে আসছে, মুরব্বী মায়ের পেটের থেকে আসছে, এত চোখ আনে নাই, কন্যা এত কি আনে নাই? এখন বলুন তো কতজন ডাক্তার একত্রিত হইলে কয় লাখ টাকা খরচ করলে এতারে চোখ দেওয়া যাইব? পারবো? সম্ভব না। মায়ের পেটের থেকে আসার সময় হাত আনে নাই, দুনিয়াতে হাত দিতে পারবে? পাও আনে নাই, দুনিয়াতে পাও দিতে পারবে? কৃত্রিম একটা দিবেন, এটা পাও হবে না, এটা কৃত্রিম হবে। আল্লাহ আল্লাহ পাক বলেন যে বুঝানোর জন্য আমি নিজ হাতে তোমাদের শরীর বানাইলাম ক্ষুদ্র ফ্যাক্টরিতে, আর তোমাদের দায়িত্বে দিলাম তোমরা মন বানাইয়া আনো বড় ফ্যাক্টরির মধ্যে।
আল্লাহ আল্লাহু
সুবহানাল্লাহ। এবং খেয়াল রাখবা, ফ্যাক্টরির থেকে মাল বানায়া নেওয়ান লাগে। ফ্যাক্টরির থেকে সময় মতন যদি মাল না বানাইল কেউ, মার্কেটে গিয়ে হাজার চিল্লাইবে, কিন্তু মাল তৈয়ার হবে না। দুনিয়া আমরা এখন কোন জায়গায় আছি বলেন? আরে মন বানানোর ফ্যাক্টরিতে আছি, এটা না কইবেন কোন জায়গায় আছি? মন বানানোর। তো সময় মতন আপনাকে খবর দেওয়া হয়েছে কি না? বলে দেখো সাবধান, যে কোনো টাইম কিন্তু মার্কেটে তোমাকে নিয়ে যাওয়া হবে। আর মার্কেটে নিয়ে গেলে সেখানে যদি তুমি এখান থেকে বানাইয়া না যাও, মায়ের পেটে যেরকম চোখ বানান লাগে, হাত বানান লাগে, পাও বানান লাগে, আল্লাহ পাক বানায়া দিছেন। দুনিয়া থেকে তুমি তোমার মনের জন্য চোখ বানাও, মনের জন্য কান বানাও, মনের জন্য মুখ বানাও, মনের জন্য দাঁত বানাও, মনের জন্য জিহ্বা বানাও। যদি না বানাও জান্নাতের খানা খাইবা কেমনে? কথা কন না, জান্নাতের খানা খাইবা কেমনে? খাইতে হলে বানায়া যাওয়ান লাগবো না। যদি তুমি এখান থেকে না বানাইলা, মৌতের পরে কিন্তু তুমি সেখানে আর পাইবা না। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।